আমাদের এখানে হচ্ছে মুন্ডি পাওয়া যায়, আর হচ্ছে লাকসু মোমো পাওয়া যায়, আর ব্যাম্বো চিকেন। ব্যাম্বো চিকেনটা হচ্ছে শুক্র আর শনিবার করে। ব্যাপারটা ভালোই লাগে, সবাই এসে ভালো বলে যায়। মুন্ডিটা হচ্ছে রাইস নুডলস থাকবে, তারপরে আপনার মানে বালা চাউল যে গুঁড়া, ওই গুঁড়াতে থাকবে। আর চিকেন দিয়ে খেতে চাইলে চিকেন থাকবে, ডিম দিয়ে খেতে চাইলে আর হ্যাঁ ইয়া কি জানি বলে গোলমরিচের গুঁড়া থাকবে, আর হচ্ছে শুকনা মরিচের গুঁড়া, আর মানে বেরেস্তা থাকবে।
শুটকি বাটার।
লাকসুটা হচ্ছে সালাডের মতো আর কি, চিকেন সালাড বলতে পারেন।
লাগছে। আচ্ছা আচ্ছা, কি কি দিয়ে তৈরি হয়?
তো ওইখানে হচ্ছে আপনার মরিচ থাকবে, কাঁচা মরিচ, তারপরে আদা থাকবে, আদা বাটা, আর হচ্ছে আপনার মানে বেরেস্তা দিয়ে তারপরে মিক্স করে আর কি।
আর
মোমো আছে, তারপর ব্যাম্বো চিকেন। ব্যাম্বো চিকেনটা হচ্ছে বাঁশের মধ্যে মানে রান্না করা আর কি। ওইটা এটা হচ্ছে বাঁশের মধ্যে রান্না করা আর কি খাবার।
হ্যাঁ হ্যাঁ, এই খাবারটা স্বাদ কিরকম হয়?
স্বাদ মানে অন্যরকম হয়, অন্যরকম স্বাদ হয়, সবাই ভালো বলে। হ্যাঁ, বাঙালি খাবার।
বাসায় কি কি খাওয়া হয়?
বাসায় হচ্ছে সচরাচর আমরা যেটা খাই মানে সিডল, মানে তৈলাক্ত জিনিস একটু আমরা খুব মানে অ্যাভয়েড করি। মানে মানে ধরেন আমাদের ইয়া কি জানি বলে ওই যে সিডল দিয়ে নাপে দিয়ে যে মানে খাবার ইয়ে খেয়ে থাকি আর কি, মানে সিদ্ধ জিনিস এগুলা।
আচ্ছা আচ্ছা।